আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, বিশেষ করে আপনারা জানেন যে সাইনোসাইটিক হলে অপারেশন করলেও আবার হয়ে যায়, এবং অপারেশন করতে গেলেও রিপোর্ট করা, তারপরে ওডি খালি পাওয়া, হাসপাতালে ভর্তি হওয়া, অনেকগুলো টেকারও ব্যাপার, আর হলো 10-15 দিনের সময়ের ব্যাপার। কিন্তু আমরা আল্লাহ রসের সহমতে সাইনোসাইটিক্স আজকে ইনজেকশন দিছি, আজকে ময়লাগুলো বের হয়ে যাচ্ছে এবং 15 দিনের ভিতরে ওষুধের দ্বারা নাকগুলো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। প্রথম 4-5 দিন একটু নাকটা ভারী লাগবে ওষুধের দাগ দেওয়ার কারণে, আর হলো এরপরে আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। এবং এখনই সবগুলা ব্লাড অলরেডি যে পলির ভিতর থেকে যে ব্লাডগুলো ছিল সেগুলো বের হয়ে আসছে, হ্যাঁ, আর নাক ক্লিয়ার হয়ে গেছে। তো এইভাবে বিশেষ করে যে সকল রোগী অপারেশনের দরকার, আপনারা মনে হয় নাকে সাইনোসাইটিক হলে অপারেশন করতে হবে, গলায় টনসিল হলে অপারেশন করতে হবে, তারপর হলো যে গলায় থাইরয়েড হলে অপারেশন করতে হবে, পেটে টিউমার হলে অপারেশন করতে হবে, প্রস্রাবের রাস্তায় প্রোস্টেট গ্ল্যান্ড হলে অপারেশন করতে হবে, প্রস্রাবের রাস্তায় পাথর হলে অপারেশন করতে হবে, অস্ট্রোপাইলস গ্যাস এগুলো অপারেশন করতে হবে। আসলে এগুলো কোনোটি অপারেশন প্রয়োজন নেই, সবটি ঔষধের দ্বারা ভালো হয়ে যায় মাত্র 15 দিনের মধ্যে। সেই জন্য আমাদের গণস্বাস্থ্য হোমিওতে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এগুলো সবগুলো ট্রিটমেন্ট করা হয়। দেখেন কাজ করতেছে।
সম্মানিত দেশবাসী, এটা আরো অনেক বড় ছিল, প্রায় এই পরিমাণে বড় ছিল। আমরা ইনজেকশন দিছি, আরো কয়বার দিছি, আরো 4 বার ইনজেকশন দিয়েছি। এখন প্রায় মিলানোর পথে, একেবারে শেষ প্রান্তরে। আশা করি ইনশাল্লাহ এই মাসে পুরাটা মিলেই যাবে। এই ধরনের যাদের বিভিন্ন জায়গায় টিউমার বাড়ে, যে টিউমারগুলোকে আপনাদের অপারেশন করতে হয়, এটাও এখানে একটা অপারেশনে দেখেন দাগ আছে, অলরেডি অপারেশন হয়েছে কিন্তু আবার হয়ে গেছে। যারা এইভাবে এলোপ্যাথিকের চিকিৎসা করার পরে অপারেশন করার পরে আবার হয়ে যায়। বিশেষ করে এই যে দেখেন দাগটা আপনার এখানে এইভাবে কাটা হয়েছিল, আবার হয়ে গেছে। কিন্তু আল্লাহর অশেষ ক্ষমতা আমরা ওষুধের দ্বারা যে মিলাচ্ছি সেটা আর জীবনে হবে না, সুন্দরভাবে সুস্থ হয়ে যাবে। হ্যাঁ, বিশেষ করে আমরা এ ধরনের যারা টিউমার অপারেশন করার প্রয়োজন মনে করেন তাদেরকে বলবো যে আপনারা গণস্বাস্থ্য হোমিওতে আসুন, আপনাদের অপারেশন প্রয়োজন হবে না, ইনশাআল্লাহ সুন্দরভাবে সুস্থ হয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।